আচ্ছা, সবাই একটু শুনি। আচ্ছা, আমরা অনেকক্ষণ ধরে আচ্ছা সবাই একটু থামলে আমরা বলতে পারি আর কি, মাইক নেই যেহেতু। যেটা হচ্ছে আমরা অনেকক্ষণ ধরে আলোচনা করলাম আমাদের পুরো কি ঘটনা ঘটেছে।
দাবিটা মেনে নেওয়া
এবং আজকে আজকে যেহেতু আমাদের আলোচনা শেষ হয় নাই, উনি বলছে কালকে দুইটার পরে আমাদের আলোচনা যত লম্বাই হোক না কেন উনি আলোচনা চালাবেন এবং সেটা অনলাইনে।
কালকে দুপুর দুইটার পরে উনি আমাদের সাথে কথা বলবেন।
এবং কখন কথা বলবেন এটা কিন্তু শিওরলি বলেন নাই, উনি বলছেন যে ওনার পার্লামেন্টের একটা মিটিং আছে, এই মিটিং শেষে উনি জানাবেন।
আচ্ছা, একটা ব্যাপার হচ্ছে কি, ওনার সাথে এখন এরপরে যে আলোচনা হবে দুপুর দুইটার পর, ওইটার জন্য তো আমরা ওয়েট করছি না, কারণ ওদের গভর্নমেন্টেরও মাথায় আছে যে ওরা এতক্ষণ ধরে অনশন করছে। তো যদি এর এর আগেই কোনো রেজাল্ট হয়ে যায় তাহলে তো খুব ভালো। সেটা মানে আমরা ওটা আশা করছি যে এর আগে যদি কিছু হয়, কারণ যেহেতু আমরা ওইটা মানে মানি নাই যে আমরা আসলে অন্য কোনো পথে যাব এটা ছাড়া, পদত্যাগ ছাড়া।
আমরা তো এটাই আশা করব যে এর আগে কোনো কিছু
তো আশা করি আমরা ভালো কিছু পাবো সবাই।
ইনশাআল্লাহ।
আমরা কাল সকাল সকাল যত তাড়াতাড়ি পারি চলে আসি।
নাইনটিন ম্যাচ তো আসবেই, তাছাড়া যারা পারি তাছাড়া যারা পারি সবাই আসবে।
আর আমাদের আমাদের আন্দোলন কিন্তু অনেক দূর চলে এসেছে, মানে আমরা খুবই ক্রিটিক্যাল একটা জায়গায় আছি। এখন আমরা
আমরা কিন্তু কিন্তু আমরা ধারণা করছি যে এটা যে আমরা বিজয়ের প্রায় দ্বার প্রান্ত।
সবাইকে ধন্যবাদ। আমরা চাইলে একটা স্লোগান দিয়ে মিছিল।
Action, action, direct action, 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 Justice action. এক দুই তিন চার, দুই গদি ছাড়।
এক দুই তিন চার।
এর মধ্যে তোমরা হলো গিয়ে অনশন যারা করছে এখন আপাতত অনশন থেকে বিরত থাকতে বলো, আমরা আবার আলোচনা করি, কারণ এটা শেষ করতে আরো সময় লাগবে, আরো অনেক আলোচনা করতে হবে। তো আমি ওনার অনুরোধে আমরা খুবই বলেছি যে খুবই আমরা খুবই দুঃখিত যে এই মুহূর্তে আমরা এই অনুরোধ রাখতে পারছি না। যতক্ষণ না ভিসি পদত্যাগ করবে আমরা অনশন চালিয়েই যাব। এবং অনশনরত আমাদের সাথে দুইজন ছিল, ওরা ওরাও একই কথাই বলছিলেন। তো শেষ পর্যন্ত এটা হলো যে মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে হয়তো আরও আমরা বসবো, কালকে হয়তো একবার বসতে পারি আরো আলোচনার জন্য।
মানে আপনাদের যে প্রধান দাবি যে ভিসির পদত্যাগ, সেই ব্যাপারে সুরাহা হয়নি।
না, সেই ব্যাপারে সুরাহা হয়নি।
আপনাদের অনশন কি চলবে?
হ্যাঁ, অনশন চলবে।
এখন তাহলে নেক্সট স্টেপ কি? মানে এর পরবর্তী ধাপে আপনারা আবার আলোচনায় বসবেন?
পরবর্তী ধাপে তিনি বলেছেন যে কালকে তিনি দুপুরের দিকে আমাদের সময় দিতে পারবেন, তো আমরা আলোচনা করব।
আচ্ছা, তাহলে এই আলোচনাটাকে আমরা কি বলতে পারি, মানে ফলপ্রসূ হলো নাকি হলো না?
যেহেতু আজকের আলোচনায় যেটা হয়েছে যে আমাদের সরাসরি তো আমরা কখনো ওনাকে বলতে পারিনি যে আসলে কি কি হয়েছিল এখানে।
জি জি জি।
অ্যাটলিস্ট সে আজকে আমাদের মুখ থেকে শুনলো যে পুরো ঘটনাতে প্রথম থেকে, যে মেয়েদের হলের ঘটনা থেকে শুরু করে শেষ পর্যন্ত কি কি হলো সেটা বলতে পারলাম আর কি। এতটুকু অগ্রগতি তো হয়েছে আমাদের ধারণা।
আচ্ছা, আপনারা আশা করছেন যে আগামীকালকে আপনাদের বাকি দাবি দাওয়াগুলো পূরণ হবে?
আহ হ্যাঁ, আশা করছি আসলে।